হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, মহারাজ পরীক্ষিতের সকল প্রশ্নের উত্তরে শ্রী শুকদেব কি উত্তর দিয়েছিলেন তা আমরাও জেনে নেই। শুকদেব বললেন, হে রাজন, এই ভাগবত পুরাণে স্বর্গ, বিসর্গ, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশানুকথা, নিরোধ, মুক্তি ও আশ্রয় এই দশ বিষয়ের বর্ণনা আছে। ঈশ্বরের প্রেরণায় গুণত্রয়ের মধ্যে আলোড়ন উত্থিত হয়ে তাদের রূপান্তর প্রাপ্তি হলে আকাশাদি পঞ্চভূত, শব্দাদি পঞ্চতন্মাত্র, ইন্দ্রিয়, অহংকার এবং মহত্তত্ত্বের উৎপত্তি হয়। এটিকে বলা হয় স্বর্গ। সেই বিরাট পুরুষ থেকে জাত ব্রহ্মার দ্বারা চরাচর বিশ্বের যে সৃষ্টি রচনা হয় তার নাম বিসর্গ। দুষ্ট দমনের দ্বারা জীবলোকের মর্যাদা রক্ষার নিমিত্ত ভগবান বিষ্ণুর যে উৎকর্ষ তার নাম স্থান। নিজের দ্বারা সুরক্ষিত সৃষ্টির মধ্যে ভক্তদের প্রতি তাঁর যে অনুগ্রহ তার নাম পোষণ। মন্বন্তরের অধিপতিগণ ভগবদ্ভক্তি ও প্রজাপালন রূপ যে সমস্ত বিশুদ্ধ ধর্মকর্মের অনুষ্ঠান করেন তাকে বলা হয় মন্বন্তর। জীবের যে বাসনা তাকে কর্মে প্রবৃত্ত করে কর্মফলজনিত বন্ধনজালে আটকে ফেলে তার নাম উতি। শ্রীহরির অবতার চরিত্র এবং তাঁর অনুবর্তী মহত্তাগণের নানাবিধ উপাখ্যানযুক্ত ইতিহাসপূর্ণ কথার নাম ঈশকথা। ভগবানের যোগনিদ্রা অবস্থায় শয়নকালে জীবের নিজ উপাধি সহিত তাঁর মধ্যে যে লয় তারই নাম নিরোধ। অজ্ঞানকল্পিত কর্তৃত্ব, ভোক্তৃত্ব ইত্যাদি অনাত্মভাব পরিত্যাগ করে নিজের স্বরূপ পরমাত্মার সাক্ষাৎকারের নাম মুক্তি। হে মহারাজ, এই চরাচর বিশ্বের উৎপত্তি ও লয় যে তত্ত্বের দ্বারা উপলব্ধ হয় সেই পরব্রহ্মই আশ্রয়। শাস্ত্রে তাকেই পরমাত্মা বলা হয়। বিরাট পুরুষ যখন ব্রহ্মনিহিত অণ্ডকে ভেদ করে বিনির্গত হলেন, তখন তিনি নিজের বাসস্থানের সন্ধান করতে করতে শুদ্ধ সংকল্প পুরুষ হওয়াতে অত্যন্ত পবিত্র জল সৃষ্টি করলেন। বিরাট পুরুষরূপ নর থেকে উৎপন্ন বলেই সেই জলের নাম হল নার। নর শব্দে সাক্ষাৎ নারায়ণকে বোঝায় এবং নিজ অঙ্গ থেকে উদ্ভূত নারের মধ্যে তিনি এক হাজার বৎসর আশ্রয় নিয়েছিলেন, তাই তাঁর নাম হয় নারায়ণ। সেই নারায়ণ ভগবানের অনুগ্রহেই দ্রব্য, কর্ম, কাল, স্বভাব এবং জীব সত্তাবান হয়। তাঁর অনুগ্রহ বিনা কেহি কিছু করতে সক্ষম হয়। হে পরীক্ষিত, প্রজাপতি, মনু, দেবতা, ঋষি, পিতৃগণ, অসুর, যক্ষ, কিন্নর, অপ্সরা, নাগ, রাক্ষস, প্রেত, পিশাচ, গ্রহ, নক্ষত্র, পশুপক্ষী, বৃক্ষ, পর্বত, সরীসৃপ ইত্যাদি যতরকম নাম রূপ সংসারে আছে, সবই সেই ভগবানেরই নাম এবং রূপ।
চর ও অচর ভেদে সংসারে দুই রকম, আবার জরায়ুজ, অন্ডজ, সদেজ ও উদ্ভিজ্জ ভেদে চার রকম। যত জলচর, স্থলচর ও খেচর প্রাণী আছে সবই শুভ, অশুভ এবং মিশ্র কর্মফলানুরূপ দেহধারী। সত্য, রজ ও তমগুণ ভেদে দেবতা, মনুষ্য ও নারকীয় এই তিন প্রকার যোনিতে জন্ম হয়ে থাকে। সেই ভগবানই আবার জগৎ ধারণ ও পোষণাভিলাষী হয়ে ধর্মময় বিষ্ণুরূপ ধারণ করে দেবতা, মনুষ্য ও পশু পক্ষী ইত্যাদি রূপে অবতার গ্রহণ করেন এবং বিশ্বের পালন করেন। প্রলয়ের সময় আবার এই ভগবানই নিজের সৃষ্ট এই বিশ্বকে কালাগ্নিস্বরূপ রুদ্ররূপ ধারণ করে সবকিছু নিজের মধ্যে এমন করে লীন করে নেন, যেভাবে বায়ু মেঘমালাকে নিজের মধ্যে লীন করে। হে পরীক্ষিত, মহাত্মাগণ অচিন্ত্য ঐশ্বর্য ভগবানকে এইভাবেই বর্ণনা করেছেন। কিন্তু তত্ত্বজ্ঞানী পুরুষগণের কেবল সৃষ্টি, স্থিতি ও সংহারকর্তা রূপেই তাকে জানতে চাওয়া উচিত নয়, কারণ তিনি তো এসবেরই ঊর্ধ্বে। এবার ব্রহ্মার মহাকল্প ও অবান্তর কল্পের বর্ণনা করছি, শোনো। সমস্ত কল্পেই সৃষ্টিক্রম একই রকম। প্রভেদ শুধু এই যে মহাকল্পের প্রারম্ভে প্রকৃতির থেকে ক্রমশ মহত্তত্ত্বাদির উৎপত্তি হয়, আর কল্পের প্রারম্ভে প্রাকৃত সৃষ্টি যেমন হয়ে থাকে তেমনই হয়, চরাচর প্রাণীর বৈকৃত সৃষ্টি নূতনভাবে। হে মহারাজ পরীক্ষিত, কালে স্থূল ও সূক্ষ্ম পরিমাণ কল্পের লক্ষণ অর্থাৎ কল্প যেরকম, তাঁর অবান্তর অবয়ব যত প্রকার অর্থাৎ অবান্তর কল্প এবং কল্পের অন্তর্গত মন্বন্তরের বর্ণনা এর পরে করছি। এখন তুমি যে কল্পে শ্রীভগবানের নাভিকমল থেকে ব্রহ্মার উৎপত্তি হয়, সেই পদ্মকল্পের বর্ণনা মন দিয়ে শোন। শৌনকমুনি প্রশ্ন করলেন, হে সুত, আপনি আগে বলেছিলেন যে ভগবানের ভক্ত চূড়ামণি বিদুর দুস্তাজ্য বন্ধুগণ পরিত্যাগ করে পৃথিবীর তীর্থ সকল পরিভ্রমণ করেছেন। সেই তীর্থভ্রমণকালে মৈত্রেয় মুনির সাথে তাঁর আধ্যাত্মিক আলোচনা কোথায় হয়েছিল এবং তাঁর প্রশ্নের উত্তরে মৈত্রেয় মুনি কি বলেছিলেন? হে সুত, আপনি শান্ত স্বভাব, আপনি মহামতি বিদুরের সেই চরিত্র আমাদের বলুন। তিনি তাঁর আত্মীয় স্বজনদের কেন পরিত্যাগ করেছিলেন, আবার তাঁদের কাছে কেন ফিরে এসেছিলেন? সুত বললেন, হে শৌনকাদি ঋষিগণ, মহারাজ পরীক্ষিত এই প্রশ্নই করেছিলেন। তাঁর জিজ্ঞাসার উত্তরে শ্রীশুকদেব রাজাকে যা বলেছিলেন তা আমি আপনাদের বলছি, মন দিয়ে শুনুন। তো আসুন বন্ধুরা, মহারাজ পরীক্ষিতের মহামতি বিদুর সংক্রান্ত সকল প্রশ্নের উত্তরে শ্রীশুকদেব যা বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।